হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম এবং প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে হলমার্ক গহনা সোনা পাকা সোনার দামে ভরিতে কত ওঠানামা করলো, আজকে দিনে কিনতে গেলে কত খরচ হবে আর বিক্রি করতে গেলেই বা কত দাম পাবেন তাও জানবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। দেখে নেওয়া যাক এক ঝলকে আজকে দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম, আর আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবেন এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম 97 টাকা, 10 গ্রাম রূপোর দাম 973 টাকা, 1 কেজি রূপোর দাম 97,346 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 8,657 টাকা, 24 ক্যারেটের 4 গ্রামের দাম 34,628 টাকা, 24 ক্যারেটের 8 গ্রামের দাম 69,256 টাকা, 24 ক্যারেটের 10 গ্রামের দাম 86,570 টাকা এবং 24 ক্যারেটের 1 ভরির দাম 1,00,973 টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন এবার জেনে নেওয়া যাক হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 8,245 টাকা, 4 গ্রামের দাম 32,980 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 65,960 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 82,450 টাকা এবং হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 96,168 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নিয়ে যাক 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 6,746 টাকা, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 26,984 টাকা, 18 ক্যারেটের 8 গ্রামের দাম 53,968 টাকা, 18 ক্যারেটের 10 গ্রামের দাম 67,460 টাকা এবং 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 78,684 টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে গেলেই কিন্তু এই দামে আপনি সোনা কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে জিএসটি যুক্ত হবে এবং গয়না তৈরির মজুরিও যুক্ত হবে। আর জিএসটি 3% নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মজুরি আলাদা আলাদা হতে পারে, তাই এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে সোনা বা রূপো কিনতে গেলে। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকে দিনে কেউ যদি 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 7,856 টাকার মতো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।